সেই পুদিনা পাতার চা আমরা তৈরি করব। এই পুদিনা পাতা চা খুবই উপকারী আপনাদের স্বাস্থ্যের জন্য। পুদিনা এমনিতেই উপকারী। যাই হোক, এই পুদিনা পাতা আমরা ভালো মতো প্রথমে ধুয়ে নিব। ধুয়ে গরম পানিতে চায়ের মতো যেভাবে বানাই, চা পাতা দিই, ঠিক সেইভাবে এটাকে সিদ্ধ করবো বা জাল দিব। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা এই গরম পানিতে। তারপরে এটা আমরা একটু নাড়াচাড়া করবো এবং অনেকক্ষণ ধরে একটু জাল দিব এবং কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে, তাহলে পাতার যে নির্যাসগুলো সেটা বের হয়ে আসবে। হয়ে গেল আমাদের পুদিনা চা। দেখেন চমৎকার হালকা সবুজ বর্ণের চমৎকার চা। আমরা একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের। গন্ধটাও চমৎকার। আপনারা আপনার বাড়িতে পুদিনা পাতার চা বানিয়ে খেতে পারেন আপনাদের সুস্বাস্থ্যের জন্য, আপনাদের শরীরকে সুস্থ রাখার জন্য, আপনাদের মনকে প্রফুল্ল রাখার জন্য পুদিনার চা। ধন্যবাদ সবাইকে।